মেয়েদের আকর্ষণীয় জিনিস কি? জামা আর সেলোয়ার দুইটা একসাথে রেখে এত সুন্দর লাগছে যে আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর হবে। এটা সামনাসামনি পরলে যে এতটা সুন্দর লাগবে, কারোর গায়ে পরলে অনেক সুন্দর দেখা যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হলো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হলো যে সেলোয়ার আর জামা কাটিং এবং সেলাইয়ের ভিডিও দিয়েছিলাম, আজকে হলো সেই সেলোয়ার আর জামা দুইটার একসাথে এক সেট দেখবেন। সেটটা কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই জানাবেন যে সেটটা কেমন হয়েছে। এই যে আমার পুরো জামাটা, জামাটার নিচে হচ্ছে আমি এরকম করে দিয়েছি, আগে আপনারা দেখে নিয়েছেন। তারপর হচ্ছে গলার মধ্যেও দিয়েছি, এই যে নিচের জামার লোকটা, তারপর এই যে হাতাটা, হাতার মধ্যেও আমি নিচে যেরকম রেখেছি হাতার মধ্যেও আমি সেই সেরকমই রাখার চেষ্টা করেছি। এই যে এখন হচ্ছে পুরো জামাটা নিচের লোকটা কেমন হয়েছে, এই যে হাতা গলা সব জায়গায় আমি একরকম রাখার চেষ্টা করেছি। তারপর দেখবেন সেলোয়ারও একরকম রাখার চেষ্টা করেছি। জামাটা পুরো জামাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। এই যে হাতাও দেখেন অনেক সুন্দর হয়েছে, বাস্তবে দেখে অনেক সুন্দর লাগছে। এই যে পেছনেও আমি দুইটা দিইনি, কিন্তু একটা পাইপিং দিয়ে নিয়েছি, এই একটাতেই সুন্দর লাগছে। পিছনে গর্জিয়াস কাজ করলে সবটাই একরকম হয়ে যাবে, তাই পিছনে একটা দিয়েছি। জামাটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখন হলো হাতা আর সেলোয়ার দুইটা একরকম রেখেছি, জামার নিচেও একরকম রেখেছি। আপনারা দেখতেই পেয়েছেন যে জামার নিচে সেলোয়ার আর হাতা একরকম রাখার চেষ্টা করেছি। সেলোয়ারের সাথে হাতার সাথে এবং জামার নিচের সাথে অনেক মিল আছে, পুরোটাই মিল, কারণ আমি সব একসাথে একরকম রাখার চেষ্টা করি আর একরকম রাখতেই আমার কাছে ভালো লাগে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।